Mehu Tv র পক্ষ থেকে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি থাকছি মেহেরি, আর আমি থাকছি মাহির। মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে দেন।
কালকে ছেলের এস.এস.সি পরীক্ষা, পরীক্ষায় যে কি করে, পড়তে তো বসেই না। এদিকে আবার কৃষিকাজ কইরা এখন আর দিন চলে না, দেশের যে অবস্থা। না, একটু বিশ্রাম নিতে হবে। যাই, বাড়ি যাই। কই গো, এক গ্লাস পানি দাও।
এই ধরো পানি আনছি, খেয়ে নাও। কালকে তো ছেলের এস.এস.সি পরীক্ষা, মনে আছে তোমার?
সেটাই আমি ভাবছি, কি যে আবার বায়না ধরে।
তুমি ঠিকই বলছো, যেটা বায়না ধরে সেটা তো না দিলে চলেই না। একটার পর একটা বায়না ধরতেই থাকে। এই ছেলেটাকে নিয়ে যে কি করি।
বাবা, বাবা, ও বাবা,
কি বলো? ধরো গ্লাস।
আমি এসএসসিতে এ প্লাস পেলে আমাকে গাড়ি কিনে দিতে হবে।
তুমি এসএসসিতে এ প্লাস পেলেও গাড়ি কিনে দিব, ফেল করলেও গাড়ি কিনে দিব, টেনশন করো না।
বাবা কি বললা? ফেল করলেও গাড়ি কিনে দিবা, পাস করলেও গাড়ি কিনে দিবা?
পাশ করলে মোটরসাইকেল কিনে দিব, ফেল করলে অটোরিকশা কিনে দিব।
তাহলে বাবা আমি ফেলই করবো।
কেন?
মোটর সাইকেলে একটা মায়া নিয়ে ঘোরা যায়, অটোতে ছয়টা মেয়ে নিয়ে ঘোরা যায়।